ডায়াগনোসিস বা রোগ নির্ণয় একটা সঠিক চিকিৎসার জন্য কতখানি ইম্পর্টেন্ট, কতখানি গুরুত্বপূর্ণ, এটা বলে ভাষায় কখনো প্রকাশ করা যাবে না। আপনি যদি সঠিক চিকিৎসা করতে চান তাহলে সঠিক ডায়াগনোসিস করতে হবে। খুব সহজ একটা উদাহরণ দিই। ধরেন একটা ব্রেস্টে চাকা হলো, আপনার সুই দিয়ে রস নিয়ে পরীক্ষা করে বললো যে এটা কোনো সমস্যা না, এটা কোনো ক্যান্সারও না, খারাপ কিছুও না। কিন্তু এই রিপোর্টটা যদি সঠিক না হয় তাহলে দেখা যাবে কিছুদিনের মধ্যে ওই ক্যান্সারটা বড় হয়ে গেছে। এটা যদি ক্যান্সারই হয়ে থাকে তাহলে অনেক বড় সাইজ হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে। তখন রোগী আমাদের কাছে আবার আসে, আসার পর আমরা ওটার মাংস পরীক্ষা করি, মাংস পরীক্ষা করার পর দেখা যায় যে ওটা ক্যান্সার, কিন্তু ততদিনে সেটা স্টেজ টু থেকে থ্রিতে চলে আসছে অথবা থ্রি থেকে ফোরে চলে আসছে। তার মানে ট্রিটমেন্ট আসলে কঠিন হয়ে গেল। সঠিক রোগ নির্ণয়ের জন্য প্রথম যে জিনিসটা দরকার হয় যে ভালো একটা ডায়াগনস্টিক সেন্টারকে বেছে নেয়। আমরা অনেক সময় চিকিৎসার জন্য কিছু ইনভেস্টিগেশন লিখে দিই আমাদের চেম্বারে, তারপর রোগীকে বলে এই টেস্টগুলো করে নিয়ে আসি। রোগী বলে আমার বাড়ির পাশের জায়গা থেকে করে নিয়ে আসি। কিন্তু মনে রাখতে হবে যদি সেই ডায়াগনস্টিক সেন্টারে যে লেভেলটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী করা উচিত সেটা না করা হয় তাহলে আপনার চিকিৎসা ঠিক মতো নাও হতে পারে। এবং আপনাদেরকে আমার এই মেসেজটা দেওয়ার যে অবশ্যই রোগ নির্ণয়ের ক্ষেত্রে ভালো সেন্টার বেছে নেবেন, চিকিৎসার জন্য ডায়াগনস্টিক ফ্যাসিলিটিস ভালো হওয়া অনেক জরুরি, তাহলে আপনার চিকিৎসা সঠিকভাবে হবে।